পিচ্চি বউ পর্ব হচ্ছে সতেরো নাম্বার। হাসপাতালে পৌঁছানোর পর আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। বাবা মা ও জেরিন দেখলাম দৌড়ে আসছে। তারপর আর জ্ঞান নাই। জ্ঞান ফিরল দুদিন পর। নিজের বাসায় রুমে শুয়ে আছি। ঘর পুরো খালি, আমি একা। আমার পেটে ব্যান্ডেজ ও বুকে ব্যান্ডেজ করা। আমার হাতে স্যালাইন লাগানো। সেটা খুলে ফেললাম। আলমারির উপর দেখি আমার ফোন। ফোনটা অন করলাম। ফেসবুকে ঢুকে দেখি ইরার কল ও মেসেজ। ইরা লিখছে, কি খবর? কোনো খবর নাই কেন? ফোন অফ কেন? আর ইউনিভার্সিটিতে আসো না কেন? কি হয়েছে? I miss you. বিরক্ত লাগছে এসব দেখে। কোনো রিপ্লাই দিলাম না। জেরিনকে ডাক দিলাম। সে রান্নাঘর থেকে দৌড়ে আসলো। সেও নাকি ছুরি খেয়েছে, তবুও অসুস্থ অবস্থায় রান্না করছে। মেয়ে তাহলে স্ট্রং আছে। জেরিন সামনে এসে বলল, আপনি বিছানা থেকে উঠে পড়ছেন কেন? রেস্ট নেন, আপনি তো এখনো অসুস্থ। আমি বললাম, আমি অসুস্থ হয়ে গেছি, আমার একটু সিগারেট খেতে হবে। তোমাকেও নাকি ছুরি মেরেছে। কথাটা বলে জেরিনের গেঞ্জি ধরে উঁচু করি তার পেটে দেখার জন্য। হ্যাঁ, সেখানে তো ব্যান্ডেজ করা। আমি বললাম, এই অসুস্থ অবস্থায় তুমি রান্না করছো কেন? আর বুয়া কোথায়? জেরিন বলল, বুয়া আজ আসেনি। আমি বাহিরে বের হয়ে সিগারেট কিনলাম, মালব্রো এক প্যাকেট। তারপর বাসায় এসে বারান্দায় সিগারেট ধরালাম। হঠাৎ জেরিন এসে আমার ঠোঁটের সিগারেট নিয়ে ফেলে দিল বারান্দায় রেলিংয়ের ফাঁক দিয়ে। আমি অবাক হয়ে বললাম, কেন? জেরিন বলল, আপনি অসুস্থ, আপনার সিগারেট খাওয়া যাবে না। মন চায় ওর গালে থাপ্পড় দেই, বাট নিজের ইমোশন কন্ট্রোল করে বললাম, আচ্ছা আমাকে এক কাপ চা বানিয়ে দাও। এই দুই দিনে আমার কিছু মনে নাই। সারাদিন বিছানায় শুয়েছিলাম। হয়তো আমাকে অবচেতনা করে রাখা হয়েছিল, বা শরীরে এত দুর্বল ও ঘুম হয়েছে দুই দিন। জেরিন আমাকে চা এনে দিল। আমি চায়ে চুমুক দিলাম। সৈকত ইয়াবা নিয়ে বসেছে। পাতলা কাগজে ইয়াবার ট্যাবলেট রেখে নিচে আগুন দিয়ে সে পাইপ দিয়ে ইয়াবার ধোঁয়া ভেতরে নিচ্ছে। ইয়াবা না খেলে তার মাথা গরম থাকে। ইয়াবা খাওয়ার পর সে নিজের ভেতরে শক্তিশালী অনুভব করে। তখন সে মিশনে নামে, মানুষকে খুন করার মিশন, যারা তার শত্রু। ইয়াবা খাচ্ছে তখনই তার ফোনে একটা ভিডিও আসলো। সেখানে দেখলো তার বাবা ইকবাল হোসেনকে এক ছেলে মেরে ফেলেছে রিং দিয়ে। আব্বা বলে সৈকত একটা চিৎকার দিল আকাশে।
আর গাছের কাক উড়ে গেল। নেক্সট পর্বতে আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে।